তাহলে আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন। এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই ওয়ান সিক্সটি ফোর জাতির সামনে আপনারা করবেন। সেই স্বীকারোক্তির ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে আপনাদের বিচার করা হবে। পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু সম্মান করতে না জানেন, তাহলে আপনাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ রাখবে কিভাবে? যে আপনারা
আপনজনকে হেনস্থা হতে হয়েছে, জেলে পোরা হয়েছে, এক্ষেত্রে নারীদেরকেও ক্ষমা করা হয়নি। এদের রুচি কত নিম্ন স্তরের ছিল এখান থেকে এটা উপলব্ধি করা যায়। সেই বন্দি দশা থেকে শ্বাস রুদ্ধকর অবস্থা থেকে যারা নিজেদের পবিত্র জীবনটা বিলিয়ে দিয়ে আমাদেরকে এমন একটি পরিবেশ পরিবেশ করে দিল, আমি তাদের সকলের প্রতি হৃদয়ের ভিতর থেকে গভীর শ্রদ্ধা এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহান মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। সম্মানিত ভাই বন্ধুগণ, দেশ আমাদের সকলের, যে কথাটা আমরা সবসময় বলে আসি, কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল নাগরিকের। এ কাজ কিছু লোক করে, আবার কিছু লোক
ফ্যাসিবাদ মুক্ত করবার জন্য যার নেতৃত্বে, যার নির্দেশনায় আমাদের ছাত্র সমাজ আমরা ভূমিকা পালন করেছিলাম এবং শহীদদের স্মরণিকা প্রকাশের জন্য যার নির্দেশনায় ঐতিহাসিক এই স্মারক রচিত হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা ডাক্তার শফিকুর রহমান আমির জামাত এখন প্রধান অতিথির বক্তব্য এবং শহীদদের স্মারকের মোড়ক উন্মোচন করবেন সম্মানিত আমিরে জামাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে চব্বিশের শহীদদের সম্মানে রচিত স্মরণিকার মোড়ক উন্মোচন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, সাবেক এমপি জনাব অধ্যাপক মুজিবুর রহমান, মঞ্চে বসা জাতীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ এবং সারা দেশের আরও দশটি কেন্দ্রে অনুরূপ অনুষ্ঠানে যুক্ত সর্বস্তরের ভাই ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের সিঁড়ি বেয়ে এই বাংলাদেশকে আস্তে আস্তে মুক্তির মঞ্জিলের দিকে পথ দেখাচ্ছেন, এটা আমাদের দিল সাক্ষী দিচ্ছে এবং আমরা আশাবাদী বাংলাদেশ মুক্ত হবে ইনশাআল্লাহ। কিছু ইতিহাস মানুষের জন্য হয় আনন্দের, কিছু হয় বিষাদের, আর কিছু হয় গৌরবের। বিশেষ করে জাতিকে মুক্তি করার আন্দোলনে যারা জীবন দেন, অতীতেও এরকম যারা দিয়েছেন, সাতচল্লিশ, একাত্তর, বায়ান্ন, সর্বশেষ এই চব্বিশে যারা জীবন দিয়েছেন, তাদের ইতিহাস হচ্ছে গৌরবের ইতিহাস। শহীদ পরিবারগুলোর জন্য কান্নার ইতিহাস, দেশবাসীর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করার ইতিহাস। চব্বিশের পাঁচ আগস্টের আগ পর্যন্ত এরকম একটা আয়োজন আমরা কিংবা কোনো বিরোধী দল কল্পনাও করেনি।
বাংলাদেশে বিচার হতে হবে। এই যে বিচার হয় না ছয় মাসেও, তার তেমন কোনো অগ্রগতি নেই। এটার অন্যতম আরেকটা কারণ হলো যে বাংলাদেশের প্রচলিত ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থার যে দীর্ঘ দীর্ঘসূত্রিতা রয়েছে, সেটার কিভাবে জবনিকাপাত ঘটানো যায়, আল্লাহর জমিনে কিভাবে সাম্য এবং ন্যায় বিচারের আল্লাহ প্রদত্ত আল কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায়, সে লক্ষ্যে আমাদেরকে এখন থেকে অগ্রসর হওয়া দরকার। আজকে এই ফ্যাসিবাদের ছয় মাসের মধ্যেও বিচারের ন্যূনতম কোনো ব্যবস্থা না হওয়া এটি আরেকটি জ্বলন্ত দৃষ্টান্ত যে এই বিচার ব্যবস্থার চেয়ে ইসলাম প্রদত্ত বিচার ব্যবস্থা অনেক শ্রেষ্ঠ এবং মজলুমের অধিকার আদায় করার জন্য গ্যারান্টি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সর্বশেষ আহ্বান জানাবো যে ইনশাআল্লাহ আমরা আমাদের লং টাইম যে আমাদের পরিকল্পনা, বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লব হবে। আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না, বড় কোনো নেতার প্রয়োজন হয় না। বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয়, ছাত্র নেতৃত্বের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদ, একটি ফ্যাসিবাদী ভিনদেশি কৃতদাসীকে কিভাবে বিদায় করা যায়। ইনশাআল্লাহ আগামী বিপ্লব হবে ইসলামের বিপ্লব, বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ।
আপাতত ফ্যাসিবাদ যেন বাংলাদেশে কোনোভাবে প্রবেশ করতে না পারে, মাথা তুলে দাঁড়াতে না পারে, সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই, যাদের কাঁধে ভর করে অথবা যাদের কথা আশকারা পেয়ে আওয়ামী লীগ এবং তার দোসররা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে, তাদেরকে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাইশ হাজার হোক যাই হোক, তো একজন ব্যক্তির একটি আবেগ আবেগ মাখা বা একটি মিথ্যা বক্তব্যকে ধামাচাপা দেওয়ার জন্য বাইশ হাজার বীর শহীদানদের পরিচয়কে গোপন করে রাখা এটি জাতীয় অপরাধ। এ জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য একটি উদ্যোগ হওয়া উচিত। আজকের এই উপলক্ষে আমি বাংলাদেশকে বলবো, শুধু বাংলাদেশ সরকারকে নয়, গোটা বাংলাদেশকে বলবো, বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের সকল বীর শহীদানদের একটি তালিকা প্রণীত হওয়া উচিত। এখানে মুক্তিযুদ্ধের ভাতা নিয়ে কাড়াকাড়ি হয়, কিন্তু মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি সংরক্ষণ করার কোনো আয়োজন নেই। এর চেয়ে জাতি হিসেবে আমাদের জন্য কলঙ্কের আর কি থাকতে পারে? আজকে পাঁচই আগস্ট বিপ্লবের ছয় মাস পূর্তি হচ্ছে, এই উপলক্ষে নাকি পলায়ত নেতা নেত্রী তিনি বক্তব্য দিবেন। তিনি মাঝে মাঝে এই বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ, উনি খুঁজে পান না ওনার কি অপরাধ। আমরা জানি কোরআন থেকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইবলিসকে বিতাড়িত করেছিলেন, তো ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন, এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই ওয়ান সিক্সটি ফোর জাতির সামনে আপনারা করবেন, সেই স্বীকারোক্তির ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে আপনাদের বিচার করা হবে। পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু সম্মান করতে না জানেন, তাহলে আপনাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ রাখবে কিভাবে? যে আপনারা
মজলিসের সম্মানিত আমির শাইখুল হাদিস জনাব মাওলানা মামুনুল হক এখন বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক জুলাই বিপ্লবের শহীদ স্মারক উন্মোচন উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহতারাম আমির জনাব ডক্টর শফিকুর রহমান সাহেব সহ জামায়াতে ইসলামী এবং অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, সময় খুব সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আমি পয়েন্ট আকারে বলছি। প্রথম, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীকে অভিনন্দন জানাচ্ছি ইতিহাসের অন্যতম একটি ঋণ পরিশোধ করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছেন, সাতশো সতেরো জন শহীদের স্মৃতি তারা ইতিমধ্যে গ্রন্থবদ্ধ করে জাতির পক্ষ থেকে শহীদদের ঋণ শোধ করার, শহীদদেরকে জাতির সামনে চির অমরণীয়, চিরস্মরণীয় করে রাখার তারা উদ্যোগটি নিয়েছেন। এই উদ্যোগটি চলমান। আমি আশা করব যে আমাদের কবি আব্দুল হাই শিকদার ভাই যেভাবে বললেন যে আরো দশ খণ্ড বা আরো বেশি হবে ইনশাল্লাহ। আমরা যেটা অথেন্টিক তথ্য পাচ্ছি যে প্রায় দুই হাজারের বেশি শাহাদাত বরণকারী আমাদের গৌরবোজ্জ্বল বীর শহীদান রয়েছেন, তারা যেন সকলেই এই গ্রন্থবদ্ধ হয়ে যেতে পারেন, এটাই হবে আমাদের অন্যতম একটি চ্যালেঞ্জ। আমাদের সকলের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহাসিক দায়িত্বটি পালন করায় আমি বাংলাদেশ খেলাফত মজলিস এবং আলেম সমাজের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে আব্দুল হাই শিকদার সাহেব যে কথাটি বললেন, আমিও সে কথাটি বলার।
পথ প্রদর্শক, রাহবার, এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরো পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সকলের সহায় হন।
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সকলের পরিচিত আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথের অন্যতম।
পক্ষে আজকে বারবার প্রধান উপদেষ্টার কাছে ধর্ণা দেওয়া হচ্ছে, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টার একটাই মন্তব্য যে কানে দিয়েছে কুলো, পিঠে দিয়েছে কুলো, কারণ তারা এই বিজয়ের চেতনা ধারণ করে না। চারশো বিশ কোটি নাটক পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা এক কথা নয়। আমরা কোনো নাট্যকারকে আমরা এই উপদেষ্টা আমাদের দেখতে চাই না। আমরা বারবার বলেছি, সৎ, যোগ্য, দক্ষ, কর্মঠ লোক দিয়ে আপনারা উপদেষ্টা মন্ডলী পুনর্গঠন করুন, দৃঢ় হাতে দেশকে শাসন করুন, আমরা সবাই আপনাদের কাছে আছি। কিন্তু সরকার যেই গতিতে চলছে, এই গতিতে চললে আজকে ফ্যাসিস্টরা আজকে আবার ফিরে আসার দুঃশাসন দেখাচ্ছে। যাই হোক, সময় স্বল্পতার কারণে যে কথাটি বলতে চাই সেটি হলো যে আজকে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে।
বড় যে দুটি দলের কথা বলেন, তাদের মধ্যে কিন্তু আমি অনুপ্রবেশ দেখতে পাচ্ছি। পুনর্বাসন কিন্তু তারাই করছে, আমাদের দ্বারা হচ্ছে না। কিন্তু ন্যায় বিচারের কথা বলেন, আসুন আজকে হাসিনার যারা দোসর ছিল, শেখ হাসিনা সহ সাঙ্গ পাঙ্গ প্রশাসনে যারা আছে, সকলের বিচারের দাবিতে ঐক্যবদ্ধ হই, আমাদের ঐক্যটাকে সুদৃঢ় করি, তাহলে বাংলাদেশে হাসিনা মুক্ত হবে, আওয়ামী লীগকে চিরতরে বিদায় করতে হবে। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকাকে ভাসতে দেওয়া যাবে না। সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার সময়।